হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে অষ্টমীর স্বাগত, শুভেচ্ছা রইল। সবাই পুজোতে ভালো কাটান এই কামনা করি। আর এইভাবেই বছর বছর পুজো আসুক, আমরা সবাই মিলে যেন আনন্দ করতে পারি। এই পুজোর অষ্টমীর থালি আমি কীরকম সাজিয়েছি সবাই মিলে আমরা খাবো। দেখুন, দাদাভাইকে আগে দিচ্ছি, দাদাভাইয়ের থালিটা আগে দেখে নিই। এতে আছে আমার বেগুন ভাজা, ফুলকা ফুলকা লুচি, সেমাই, কাবলি চানার ঘুগনি, মিষ্টি। দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে আজকের মহাষ্টমীতে, খুব সুন্দর হয়েছে কাবুলি চানা এবং লুচি সেমাই খুব ভালো হয়েছে।
দাদাভাইকে কিন্তু সব দিন লুচি দেওয়া হয় না, আজকে যেহেতু অষ্টমী তো সেই কারণে ভাত টাত খাওয়া হবে না, তো ওগুলি লুচি দুপুরের খাওয়া আমাদের হবে। দেখুন বন্ধুরা, আপনারা সবাই অঞ্জলি দিয়েছেন? আমরা তো অঞ্জলি দিয়ে চলে এসেছি। এবার হচ্ছে কি ছেলে মেয়ে সবাই মিলে বলছে, মা গরম গরম লুচি ভাজো, লুচি খাবো। আমি বলি ঠিক আছে বলে ছেলেকে দিলাম, মেয়েকে দিলাম। আর হচ্ছে ওর বাবা খেতে খেতে বলছে বন্ধুদেরকে জানাবে না আমরা কি খাচ্ছি? আমি বলি নিশ্চয়ই জানাবো বলে বন্ধুদের জানিয়ে। আর আপনাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে? আপনাদের বাড়িতে কি কি হচ্ছে কি জানি অঞ্জলির উপোস করে হচ্ছে কি খাচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমাকে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে দেবেন। আপনারা কটা ঠাকুর দেখেছেন? আমরা তো অনেক জায়গায় ঠাকুর দেখে এসেছি, বুঝেছেন বন্ধুরা? শুভ অষ্টমীর সবাইকে শুভেচ্ছা রইল আপনাদের। ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করুন। আর আজকে এত গরম রেখেছে কি বলবো বন্ধুরা, প্রচুর গরম রেখেছে। আমার মেয়ে তো বলছে মা আর হচ্ছে কি জানি আমি জামা পরে যাবো। আমি বলি জামা পরবি না শাড়ি পরবি? তারপরে বললো কি ঠিক আছে শাড়িই পরিয়ে নিই বলে শাড়ি পরে আমার মেয়েকেও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই যে আমার ছেলে আমার সাথে কি রে অঞ্জলি, পুজো বছরে একবার আসে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, প্রচুর লজ্জাও লেগেছিল, কারণ এতজনের মধ্যে পাঞ্জাবি পরে যাওয়াটা আমার ঠিক আনকমফোর্টেবল লাগে। কিন্তু বাঙালি বলে কথা, পাঞ্জাবি না পরলেও হয় না। বাঙালির ধুতি পাঞ্জাবি হচ্ছে একটা, কি বলবো, একটা মানে আবেগ বলা যেতে পারে। তো তাই আমার আমার থেকে তো বেশি আমার মাকে বেশি ভালো লাগছে। বেশ বেশ, তারা ফলো করুন, ফলো করুন, ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন। কমেন্ট তো আমি বেশি দেখছি না, মা মাঝে মধ্যে আমাকে দেখায়, লাইকও আমি বেশি দেখছি না। সবাই কমেন্ট করুন, আর শেয়ার কেউই করছেন না, শেয়ার করুন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে গিয়ে প্লিজ অনুগ্রহ করে আপনারা সাবস্ক্রাইব করুন। অনেক খাটছে, আমাকে প্রচণ্ড জ্বালায়, এইটা করে দে, ওটা করে দে, ভিডিও ওটা করে দে। আর সবসময় আমিও ফ্রি থাকলেও আমি একটু ব্যস্তও থাকি মাঝের মধ্যে, তো তবুও আমি করে দিই, করি না বলবো না, আমি করে দিই। কিন্তু
ওর কাছ থেকে শিখতে হয়, শিখে নিয়ে আমাকে সব কাজ করতে হয়। বাড়ির কাজের সাথে সাথে বন্ধুদের সঙ্গে গল্প করার জন্যেই আমি কিছু শিখে নিই, তাই জন্য আপনাদের সাথে গল্প করতে পারি।
আস্তে আস্তে শিখছে, আমি শিখিয়ে দিচ্ছি। আশা করি আর এক মাসের মধ্যে শিখিয়ে যাবে, তারপরে পুরোটা নিজেই করবে। টাটা ভাই, শুভ অষ্টমী সবাইকে। সবার বাড়িতে সবাই যেন ভালো থাকুক, তোমরা সবাই ভালো থেকো। আর এখন মানুষ খুশি থাকতে পারে না, সবাই যেন ভালোভাবে খুশি থাকতে পারে। টাটা।
জানেন বন্ধুরা, আজ তিন দিন ধরে আমরা না ভোর তিনটে থেকে উঠে ঠাকুর দেখার জন্য না ভিড়ে ভাটটায় যেতে পারছি না। এই জন্য ছেলে মেয়ে সবাইকে নিয়ে তিনটে থেকে উঠছে। আর আমার মেয়ে একটু সুযোগ পেলে না বিছান মানে চলে যাচ্ছে শোয়ার জন্য। এই এসে অঞ্জলি দিয়ে এসেই লুচি তরকারি খেয়ে না বলছে আমি একটু ঘুমাবো বলে ঘুমিয়ে পড়ছে। দেখুন বন্ধুরা, আমরা সবাই অঞ্জলি দিয়ে এসে সবাই লুচি তরকারি খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে ওর বাবা খেতে খেতে তো ভিডিও করলাম, আবার মেয়ে ঘুমিয়ে গেছিলো। মেয়ে বললো কি, আমি বলি তুই কেমন সেজেছিস বন্ধুদেরকে দেখাও, বলে এই মেয়েকে উঠিয়ে নিয়ে এসেছি, কেমন লাগছে আমার মেয়েকে আপনারা কমেন্ট করে জানাবেন। শুধু একজন আমাদের ফ্যামিলিতে গ্যাপ হয়ে গেছে, আমাদের দেশের বাড়ির কিছু সমস্যার জন্য শাশুড়ি আসতে পারে না, তো প্রতি বছরই আমাদের সাথেই থাকে।
সে
তো এবছর আসতে না পারার জন্য খুবই আমরা দুঃখিত, খুবই আমাদের কষ্ট হচ্ছে। এই যে খাবারগুলো বানাচ্ছি, উনি থাকলে আমার সাথে হেল্প করে উনিও আমার সাথে জয়েন করে আমরা একসাথে অঞ্জলি দিতে যেতাম। এইটুকুই আমার বলার। ধন্যবাদ আপনাদের সবাইকে, শুভেচ্ছা রইল অষ্টমীর জন্য।
শুভ অষ্টমী বন্ধুরা, সবাই ভালো থাকুন।
এই জিনিসটা বোন,
কিছু বলো,
শুভ অষ্টমী।
আচ্ছা, অষ্টমীতে কি হয়?
অষ্টমীতে অঞ্জলি হয় না?
একদিন পুষ্পাঞ্জলি হয় বলো।
পুষ্পাঞ্জলি দিতে কেমন লাগলো? ভালো লাগলো।
পুষ্প পুষ্পাঞ্জলি দিতে কেমন লাগলো?
ভালো।
ফুল দিয়ে দিলি তো, না বেলপাতা দিয়ে, না দুটো দিয়েই দিলি? ও ও কিন্তু প্রচণ্ড রাগী, আমাকেও মারে, ঠিক আছে? আর আপনারা সাবধানে থাকবেন। ও কিন্তু মানে মানে কোনো কোনো দিনে যদি রাস্তায় কেউ যদি পাঙ্গা নেয় ওর সঙ্গে, ও কিন্তু মুখে ঘুষি ঘুষি মেরে দিতে পারে। একটা হেলমেট পরে আসবেন সবাই।
টাটা বন্ধুরা।
ওকে।